বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে চলো ভোলা মাছ রান্না করি তাড়াতাড়ি, রেসিপি হবে। চলো তাড়াতাড়ি তাহলে মশলা করে নিই। ভোলা মাছের ঝাল রান্নার জন্য দেখো মশলা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পোস্ত, এটা হচ্ছে সর্ষে, এটা হচ্ছে জিরে, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে লঙ্কা। চলো তাহলে পুরো মশলাটা করে নিই এবার তাড়াতাড়ি করে। আর এইখানে দেখো ধনেপাতা ভিজিয়ে রেখে দিয়েছি, এটাও বেটে দেবো বন্ধুরা। ধনেপাতা ভিজিয়ে রেখেছি কেন, গোড়ায় প্রচণ্ড পরিমাণে বালি থাকে। আর মাছটা তোমরা তো দেখলেই, নুন হলুদ সব মাখানো ধোয়া। দেখো কত সুন্দর টাটকা মাছ, দেখেছো বন্ধুরা? এখানে 400 গ্রাম মতন ভোলা মাছ আছে। আর এই ভোলাটা খেতে খুবই স্বাদ বন্ধুরা, তোমরা বানিয়ে খেয়েও অতি অবশ্যই ভালো লাগবে। আর পুরো পুরো ভিডিওটা দেখো। হয়ে এসছে। এইবার আমি এই ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে দিয়ে দেবো। দেখো মশলাটা আমার হয়ে গেছে। আর কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে একটু রান্না করেছি, তাই জন্য এই কড়াইটা এরকম দাগ দাগ মনে হচ্ছে। আর এই দেখো কড়াইতে এখন মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে বন্ধুরা, তারপরে আমি মাছ ছেড়ে দেবো। পাচ্ছ তেল দিয়ে ধোঁয়া উঠছে, তেল গরম হয়ে গেছে ফুল দামে। এবার আমি মাছ ছেড়ে দেবো। দেখো তিনটে মাছ ছেড়ে দিয়েছি। বন্ধুরা এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, তাই জন্য উল্টে দিলাম। দেখো বন্ধুরা মাছগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার তুলে নেব। বন্ধুরা সব মাছ দেওয়া হয়ে গেছে, আর এই মাছগুলোও ভাজা হয়ে গেছে। চলো এই দুটো মাছ ভাজা হয়ে গেলেই বন্ধুরা মশলাটায় দিয়ে দিলাম নুন অল্প করে, লাগলে আবার পরে দেওয়া যাবে। আর এদিকে 1 চামচ মতন হলুদ দিয়ে দিলাম, আর লাগবে না, যেহেতু ধনে পাতা দেওয়া রয়েছে, ধনে পাতার একটা কালার আসবে তার জন্য। মাছ ভাজা আমার কমপ্লিট। দেখো কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। আর এই দেখো এবার এতে কালো জিরা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরাটা হয়ে এসছে। এবার আমি এই যে মশলাটা আছে এই তেলের মধ্যে দিয়ে দেবো।
ওখান থেকে একটু জল দে তো ওই বাটিটা। বন্ধুরা বেশি কষাবো না, যেহেতু পোস্ত দেওয়া রয়েছে, সর্ষে দেওয়া রয়েছে। দে ওই বাটিতে দে, যার জন্য ওই বাটিটা দে, মশলার বাটিতে। হ্যাঁ হ্যাঁ ব্যাস ছাড়। বেশি কষালে পরে তেতো লাগবে, সর্ষে পোস্ত যেহেতু ধনে পাতা রয়েছে। একটুখানি সামান্য কষিয়ে নেব বন্ধুরা। দেখো ঝোলের কালারটা আর ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর আমি এখন রান্না করছি। এখন বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে আর মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলোকে একটু ডুবিয়ে দিই যাতে তেল মশলা সব কিছু পায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মাছগুলো। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও এরকমভাবে মশলা দিয়ে।
রেসিপিটি আমার ঢালা হয়ে গেল দেখো ভোলা মাছের ঝাল। আর তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এইটুকানি, টাটা।